আর ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা, তারপর দিয়ে মনে করেন যে লেবার ভিসা, এই ক্যাটাগরি ভিসা কিন্তু তো তাদের জন্য একটা ভালো আপডেট কিন্তু চলে এসেছে। খুব দ্রুত আপনাদের ভিসাগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে আর আপনারা খুব দ্রুত দুবাইতে আসতে পারবেন। তো এই মাসের ভিতরে ইনশাল্লাহ আপনারা দুবাইতে আসতে পারবেন। আর আশা করা যায় 30 তারিখের ভিতরে আমরা খবরটা পেয়ে যাব। আর যারা কিনা ভিসার জন্য আগে অ্যাপ্লাই করছিলেন, সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতে। সো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আজকে ভালো একটা সুসংবাদ নিয়ে এসেছে। যারা কিনা ভিসার জন্য আগে অ্যাপ্লাই করছিলেন ফ্রি জোনের কোম্পানিতে, ট্রান্সকার্ট, এমরোল কোম্পানি, তারপর সার্ভিও কোম্পানি, আলতামায়া কোম্পানি, এগুলাতে যারা আগে ভিসার জন্য ক্লিনার ক্যাটাগরি বা বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের ক্যাটাগরিতে যারা কিনা ভিসার জন্য অ্যাপ্লাই করছিলেন, তারা খুব দুশ্চিন্তার ভিতরে ছিলেন যে আমরা ঈদের আগে অ্যাপ্লাই করছি, এখন পর্যন্ত আমাদের ভিসা আসে না, আসবে কি না, একটা অনিশ্চয়তার ভিতরে কিন্তু ছিলেন। তো তাদের জন্য একটা ভালো আপডেট কিন্তু চলে এসছে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে বুঝতে পারবেন আপনাদের ভিসার জন্য যে টাকাটা দিচ্ছেন বা যে অ্যাপ্লাই করছেন, এটা কিন্তু খুব দ্রুত আপনার কিছুদিনের মধ্যেই কিন্তু বেরিয়ে যাওয়ার আছে। আমি আমার বিশ্বস্ত সোর্সের মাধ্যমে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার হতে পারছি যে খুব দ্রুত আপনাদের ভিসাগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে আর আপনারা খুব দ্রুত দুবাইতে আসতে পারবেন। তো এই মাসের ভিতরে ইনশাল্লাহ আপনারা দুবাইতে আসতে পারবেন বা আপনাদের বিমান টিকিট হয়ে যাবে। তো নিশ্চিন্ত থাকতে পারেন, টেনশন করার কোনো বিষয় না, আপনারা খুব দ্রুত দুবাইতে আসতে পারবেন। আর ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা, তারপর দিয়ে মনে করেন যে লেবার ভিসা, এই ক্যাটাগরি ভিসা কিন্তু এখনও পর্যন্ত আগের অবস্থায় আছে। তবে এই বিষয়টা কিন্তু কূটনৈতিকভাবে অনেকবার আলোচনা হয়েছে। আলোচনার প্রেক্ষাপটে কিন্তু আমরা আশা করতে পারি এই মাসের লাস্টের দিক দিয়ে আশা ছাড়বেন না এখনও। এই মাসটা পুরোটা সময় আপনারা দেন, এই মাসের লাস্টে ইনশাল্লাহ একটা ভালো খবর চলে আসবে লেবার ভিসা সম্পর্কে। আর আশা করা যায় 30 তারিখের ভিতরে আমরা খবরটা পেয়ে যাব। আর যদি লাস্টের দিকে যদি না আসে তাহলে জুলাই মাসে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। এই দুইটা মাস আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, কারণ এত এত মাস ধরে যেহেতু অপেক্ষা করতেছেন, এই দুইটা মাস কিন্তু অপেক্ষা করা আপনাদের জন্য দরকার আছে। আপনাদের জন্য অবশ্যই ভালো খবর আসবে। আর দুবাইয়ের ভিসা সম্পর্কে কিন্তু আগে থেকে কেউ কিছু বলতে পারে না 100% শিওরভাবে। তবে কূটনৈতিকভাবে যে আলোচনা হয়, আলোচনার প্রেক্ষাপটে কিন্তু আমরা ধারণা করতে পারি যে এবারের জুন মাসে বা জুলাই মাসে কিন্তু খোলার সম্ভাবনা আছে। আর এটা কিন্তু আমি একা বলিনি, অনেক মাধ্যমের চ্যানেল, আবার মনে করেন যে অনেক ওয়েবসাইটেই কিন্তু এই বিষয়টা নিয়ে বড় বড় মানুষরা কিন্তু আলোচনা করছে যে জুন জুলাই মাসের ভিতরে কিন্তু খুলে যাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। তো অবশ্যই 1-2 দিন আগে বা পিছে খুলে যাবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর ভিসার যেই ক্যাটাগরিটা আস্তে আস্তে কিন্তু চালু হওয়ার একটা প্রসেসিং কিন্তু শুরু করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু আস্তে আস্তে সব ধরনের ভিসাই কিন্তু কিছু কিছু হচ্ছে, ভিজিট ভিসা হচ্ছে, অনেক ধরনের ভিসাই কিন্তু হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, তবে এক স্বাভাবিকভাবে চালু হয় নাই। ইনশাল্লাহ খুব দ্রুত এই বিষয়গুলো সমাধান হবে। তো আশা করি বুঝতে পারছেন। ধৈর্য ধারণ করুন আর কিছুদিন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা ভালো খবর পেতে যাচ্ছি। তো আজকের ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।